হ্যালো ফ্রেন্ডস, নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা রানীগঞ্জে লিচুর সন্ধানে বের হয়েছি। আমাদের কৃষি অফিসার বন্ধু মঞ্জুরুল আলম এবং তার কলিগ রানা ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। এবার খরা থাকার কারণে অনেক গাছে লিচু আসেনি, আম আসেনি, তাই এবার লিচুর কদরটা একটু বেশি। ফলন কম কিন্তু চাহিদা অনেক বেশি। তো মাঝপথে আমরা আমাদের এক ভাইয়ের জামরুল গাছে আমরা হামলা দিলাম, অবশ্যই ভাইয়ের অনুমতি নিয়ে। জামরুলগুলো খুবই মিষ্টি ছিল। সাধারণত জামরুলগুলো পানসে পানসে হয়, কিন্তু এই জামরুলগুলো একটু আলাদা, মিষ্টি ছিল। নিজ হাতে পেরে খাওয়ার মজাটা একটু অন্যরকম, অনুভূতিটা একটু ভিন্ন। বাজারে আমরা দেখতে পাই, কিন্তু নিজের হাত দিয়ে গাছ থেকে পেরে খাওয়ার মজাটাই একটু অন্যরকম। সেই ভাই আবার আমাদের জন্য কিছু কলা নিয়ে এসেছে নিজের গাছ থেকে। কলাগুলোও খুব সুস্বাদু ছিল। অবশেষে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আমাদের লিচুর বাগানে। আমরা বাগান থেকে লিচু সংগ্রহ করব এবং অনেকগুলো প্যাটের মধ্যে করে নিয়ে যাব। লিচুগুলি খেতে খুবই মিষ্টি ছিল। যে যেভাবে পেরেছে সেইভাবে লিচুগুলো ছিঁড়ে খেয়েছে এবং বাসায় নিয়ে আসার জন্য আমরা লিচুগুলোকে একত্রিত করেছি। লিচুগুলিকে একত্রিত করে রাখা হয়েছে মাটির মাঝখানে। এখান থেকে বেছে বেছে লিচুগুলোকে এদিকে কৃষি অফিসার বন্ধু মঞ্জুরুল আমার লিচু নিয়ে দৌড় দিল, আমাকে খেতে দিবে না, কিন্তু একটা দুষ্টামি করেছে, পরে বুঝতে পারলাম। লিচুগুলিকে এভাবে বেছে বেছে 50 পিস করে এক একটা আটি বাঁধা হবে। এখানে মোটামুটি অনেকগুলো গাছ ছিল, কিন্তু সব গাছে লিচু আসেনি পর্যাপ্ত। লিচুগুলি আসলেই দেখতে খুবই সুন্দর এবং টসটসে ছিল।
আলহামদুলিল্লাহ, গাছে অনেক কাঁঠাল এসেছে এবার, কিন্তু দুঃখের বিষয় কাঁঠালগুলো এখনও পাকার উপযুক্ত হয়নি, তাই কাঁঠাল নিতে পারিনি। অন্য কোনো সময় এসে আবার কাঁঠাল নিয়ে যাব। তো যেহেতু লিচুগুলো তৈরি করতে সময় লাগবে, তাই আমরা চলে আসলাম নদীর পাড়ে, রানীগঞ্জ নদীর পাড়ে। এখানে বসে আমরা রানীগঞ্জের বিখ্যাত আমিরতি মিষ্টি এবং পুরি খেলাম। তো আমাদের লিচুগুলো তৈরি হয়ে গেছে, প্রতি আটিতে 50 পিস করে বাঁধা হয়ে গেছে। তো আমরা তা নেওয়ার জন্য গাড়িতে লোড করতেছি। এক কথায় খুবই ভালো ছিল জার্নিটা আমাদের। আমরা সবাই অনেক এনজয় করেছি, অনেকগুলো লিচু খেয়েছি, অনেকগুলো লিচু নিয়ে এসেছি, যা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।